অনেক খুশি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. তো আজকে ব্লগটা একটু চড়ুই ভাত বা পিকনিক যেটাই বলতে পারবেন, আমাদের ছাদে আমরা রেডি করতেছি। অবশ্যই আমরা বলতে সব কিছু করছে সারা, তো ওরা এক্সট্রা করে thank you দেওয়াই দরকার ব্লগের শুরুতে, কারণ বেচারি অনেক কষ্ট করছে এই চুলাটা রেডি করা, কড়াই রেডি করা, সব জিনিসপত্র আনা, A to Z ওই করছে। জাস্ট আমরা কিছু হেল্প করছি বলতে ওকে জাস্ট শুধু কোম্পানি দিছি। আর রান্নাটার কথা যদি বলি তাহলে তো ওয়াও। এখন আমি ব্লগের শুরুতেই দেখাচ্ছি হলো আমাদের রান্নার রেসিপিটা। অবশ্য আমি মানে এর যখন আমি ব্লগটা আমি নিয়েছিলাম ওর কাছ থেকে এডিট করে, তখন ও এত কিছু যে দিতেছে ওইটা আমি ব্লগে কিভাবে বলবো আমি সেটাই কনফিউজ। তো আমি পরে ভাবলাম যে আজকালকার যত সবাই খিচুড়ি লাভার, কারণ শীত আসলে সকাল সকাল খিচুড়ি গরম গরম বা সে বৃষ্টি পড়লে খিচুড়ি খায়। তো আমি এক্সট্রা করে এখানে রেসিপি কিছু বলবো না, আপনার জাস্ট দেখে একটু বুঝে নেন। এই খিচুড়িটার জন্য আমরা হচ্ছিল 3 বাসা অ্যারেঞ্জ করছি, যেমন আমাদের বাসা, সারাদের বাসা, আর আমাদের চারতলা একটা আন্টি আছে, ওনাদের বাসা থেকে আমরা টুকিটাকি জিনিস আনছি, আমাদের বাসা থেকে টুকিটাকি জিনিস দিছি, সারাদের বাসা থেকে সারা টুকিটাকি জিনিস দিছে, তাতে আমরা খিচুড়ি পার্টি শুরু করে দিছি। আগে ছোটবেলায় 21শে ফেব্রুয়ারি বা বিজয় দিবসে আমরা কি করতাম, মানে আমরা যে বিচ্ছুরা থাকতাম বিল্ডিং এ, তো সবাই মিলা একদম নিচতলা থেকে উপরতলা পর্যন্ত যাদের সবার বাসায় যে আমরা চাল আনতাম, ডাল আনতাম, আলু আনতাম, তেল আনতাম, পেঁয়াজ আনতাম, মানে সবকিছু যা যা লাগে খিচুড়ি রেডি করতে সব আইনা আম্মুকে দিতাম। অ্যান্ড আম্মু আমাদের রান্না করে দিত, আর আমরা বিচ্ছু বাহিনী সবাই মিলে খাইতাম। বিশেষ করে এগুলোতে উৎসাহ দেখাইতো আপন, ও জাস্ট শুধু আম্মুকে এসে বায়না করতো যে আন্টি আন্টি প্লিজ প্লিজ আমাদের খিচুড়ি রান্না করে দেন। তো আম্মু একদম ওদের আবদার ফালাইতে পারতো না, সবার জন্য খিচুড়ি রান্না করে দিত। এখন সবাই বড় হয়ে গেছে, সবাই সবার লাইফে বিজি, এখন শুধু আমি আর আপন আছি, আর কেউ নাই আশেপাশে বিচ্ছু বাহিনীগুলা। তো যাই হোক, এখন আমার আম্মুও নাই, তো আবদার করার মতো আমাদের জায়গাও নাই। আগে তো সন্ধ্যাবেলা আমরা পাকোড়া খাইতাম, আম্মু রান্না করে দিত, আমরা সবকিছু রেডি করে মানে আমরা সবকিছু আইনা দিতাম আম্মুকে, বিশেষ করে আপন সবকিছু আইনা দিত, কারণ ওর আবদারটা থাকতো একটু বেশি। এই পাকোড়া ভাজা, খিচুড়ি, দেন হচ্ছিল ব্যাডমিন্টন খেলা, এগুলোর মধ্যে ও সবচেয়ে বেশি আকর্ষণ থাকতো আর সবচেয়ে বেশি এফোর্ট ওই দেখাইতো, আর এগুলো সবকিছু পূরণও ওই করতো। ওর কারণে হচ্ছিল বাকিরা আমরা হচ্ছিল বেনিফিট পাই যেতাম। যাই হোক, সেই সময়গুলো আসলে অনেক মজা ছিল, আমরা এখনো মিস করি সেই দিনগুলো, আপনও এখনো মিস করে। যাই হোক, যেহেতু সময় পরিবর্তন হয়েছে, সবই পরিবর্তন হয়ে গেছে। এর মধ্যে আমাদের খিচুড়ি রেডি হয়ে যাইতাছে, প্রায় শেষের দিকে আমাদের খিচুড়ি। আর খিচুড়িটা যদি আমি বলি তো সারা তো এটাতে এক্সপার্ট। ঠিক কিছুদিন আগে সেম ভাবে আমরা পিকনিক করছিলাম, তখন হচ্ছিল একদম হযবরল টাইপের, মানে দুপুর প্ল্যান হয়েছে তো বিকাল আমরা সবকিছু রেডি করে দিচ্ছি। আর এটাও হচ্ছিল আগে থেকে ভাইবা রাখা, তারপর সারা একটু একটু করে রেডি করে ফেলছে। তো এখানে হচ্ছিল আমাদের সাথে হচ্ছিল আয়শাও জয়েন হয়ে যায়, ওকে আমরা বলি যে চলো আয়শা আয়শা পড়ো, কারণ সন্ধ্যা রাত শীত শীত, তো অনেক ভালোভাবে আমরা পিকনিক করতেছি, তুমিও চলে আসো। তো ও আমাদের সাথে জয়েন হয়ে যায়। আর এখানে এখন চলবে আমাদের হচ্ছিল ভর্তা, পরে বেগুন ভাজা, এখন আমরা এখানে রেডি করব। যেহেতু খিচুড়ি প্রায় আমাদের শেষের দিকে, এখন এখানে খিচুড়ি বাগা দেওয়ার জন্য হচ্ছিল পেঁয়াজ, আর কি দিছে I don't know, জিরা মেবি। হ্যাঁ, উফ, আমি কিছু বলতে পারছি অ্যাট লাস্ট। খিচুড়ি তো এত কিছু দিছে, তাই আমি কোনটা থেকে কোনটা বর্ণনা বলবো I don't know. তারপর আমি কিছুটা বলতে পারি, কারণ এখানে আমি দেখছি অনেক কিছু আমি চিনি। হ্যাঁ, আমি এখন রান্নাও করি, তাও আমি এগুলো বলতেও পারবো। তো এখন আমি এখানে বলি। এখন আমরা একটা কড়াইয়ে তেল নিচ্ছি, এখন আমরা বেগুন ভাজবো। মানে বেগুন ভাজাটা মোস্ট ইম্পর্টেন্ট খিচুড়ির জন্য, কারণ খিচুড়িতে বেগুন ভাজা না হলে মজা লাগে না, সবাই জানে মনে হয়। কারণ যারা যারা খিচুড়ি লাভার তারা অ্যাট লাস্ট বেগুন ভাজাটাও পছন্দ করে। তারপর এখানে হচ্ছিল ধনিয়া পাতা ভর্তা বানাইতেছে সারা, যেটা হচ্ছিল অনেক মজা লাগছে খিচুড়ির সাথে। আসলে ভর্তা ছাড়া কি আর খিচুড়ি জমে বলেন? শুধু ধনিয়া পাতা না, এখানে শুটকি ভর্তাও বানাইতেছে, কারণ শুটকিটাও ইম্পর্টেন্ট, কারণ আমরা শুটকি লাভার। অবশ্য আমি অল্প খাই মতো, আহামরি বেশি খাইতে পারি না, কিন্তু আমরা এখানে যে মহিলা পার্টিগুলো আছি না, আমরা সবাই হচ্ছিল শুটকি পছন্দ করি। তো আমাদের শুটকি তো থাকতে হবে। তো এখানে ধনিয়া পাতা আর শুটকি পাতা রেডি। তো সাথে এই যে আমাদের এখন সবকিছু একে এক আসবে, যেমন হচ্ছে বেগুন ভাজা, ভর্তা, ও একটা সালাদও বানাইছিলাম, যেটা হচ্ছিল সারা আইডিয়া দিছে কিন্তু বানাইছি আমি। আর এখানে আমরা আচারও আনছিলাম চারতলা আন্টির কাছ থেকে, যেটা অনেক মজা লাগছে খিচুড়ির সাথে, মানে ওইটাতে টেস্ট আরো বাইরে গেছে। তো আমরা ছাদে একটা চাদর বিছায় নিছি অ্যান্ড সব কিছু রেডি করে নিছি, কারণ আমরা ছাদে বাতাসে আমরা খিচুড়ি খাবো গরম গরম। তো এই মানে ফিলটা জাস্ট বলার বাহিরে, সবাই মিলে আড্ডা দিতেছি আর সবাই মিলে খিচুড়ি খাইতেছি। মানে হ্যাঁ, ওনারা আমাদের বয়সের বড়, কিন্তু আড্ডাটা কিন্তু আমরা সেম ভাবেই দিছি। গল্প ফ্রেন্ডদের সাথে যেরকম করে ওনাদের সাথে ওরকম ভাবেই করা গেছে, কারণ মেয়েদের গসিপগুলো প্রায় একই থাকে। তো যাই হোক, খিচুড়িটা জাস্ট ওয়াও ছিল, মানে ওয়াও, অনেক মজা হয়েছে। সারা, thank you so much. আবার রেডি করো আর কিছুদিন পরে। তারপর আমরা আয়শাকে দিয়ে আসতে যাই ওর বাসায়, যেহেতু রাত হয়ে গেছে, প্রায় 10টা ওভার হয়ে গেছে, তাই আমি আর সারা ওকে দিয়ে আসি। প্লাস আমরা এখানে একটু এনজয় করি, তো চলেন ওইটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি আপনাদের টাইম দেখাই কয়টা বাজে। প্রায় হচ্ছিল 10টা 56 বাজে, মানে 11টার কাছাকাছি। তো ওকে আমরা এখন দিয়ে আসবো, কিন্তু মহল্লার মানুষ এত বেশি, মনে হয় না 10টা 56 যে বাজে, মনে হয় মাত্র সন্ধ্যা হয়েছে। তারপর আমরা মহাখালী যাই, প্রায় আমাদের বাসা থেকে মানে 3 থেকে 4 মিনিটের রাস্তা মহাখালীটা। তো মহাখালী যাওয়ার পর যে জিলাপিটা অনেক মজা, সেটা আমি ওদের সাজেস্ট করি যে চলো যাই আমরা জিলাপি খাই, যেহেতু আমাদের কাছে মানে কিছু টাকা আছে, তো আমরা ওইটা কেন খাবো না বলেন। যে এনজয় যেহেতু করতেছি রাত্রেবেলা, একটু রাত্রের ফিলটাও নেই। তো আমরা এই যে আমরা এখন সবাই মিলে জিলাপি নিয়ে নিছি, আর জিলাপিটা খাইতে অনেক মজা। 20 টাকার আমরা অনেকগুলা জিলাপি পাইছিলাম। এই গাড়ি ঘোড়া দেখতে দেখতে আমরা এখন আয়শার বাসার সামনে চলে যাব। আর ওর বাসার সামনে যাইতে ভাবতাছি যে টাকা যেহেতু কিছু আছে, তো আমরা একটু আইসক্রিমও খাই, কারণ এটা কেন মিস করবো। শীতের দিনে না আইসক্রিম না আমার একটু বেশি বেশি খাইতে ইচ্ছা করে। আমি জানি না গরমের দিনে আইসক্রিম তো আমার ভালো লাগে লাগে, ওটার সাথে তো কোল্ড ড্রিঙ্কস আরো বেশি ভালো লাগে, কিন্তু শীতের দিনে কোল্ড ড্রিঙ্কস থেকে বেশি আমার আইসক্রিমের বেশি মন চায়। আমি জানি এটা ভালো না, কিন্তু আইসক্রিম খেলে ঠান্ডা লাগে না, এটা গলা পর্যন্ত যাইতে যাইতে গরম হয়ে যায়। তাই আইসক্রিমটা আমরা নিয়ে নিই। অ্যান্ড আইসক্রিম নিয়ে তো আমরা তিনজনে এখন যদি চলে যাই তাহলে তো হবে না, তাই না বলেন? তো আইসক্রিম নিয়ে তিনজন একটু গল্প করতে থাকি, আর আইসক্রিম শেষের দিকে আসলে আমি আর সারা চলে যাই বাসার উদ্দেশ্যে, কারণ এখন আমাদের বাসায় যাওয়া উচিত। তো এইটুকু ছিল আমার আজকের ব্লগ। তো thank you friend, আল্লাহ হাফেজ।